Hey guys, welcome back to my channel Konshika's লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আমার ব্লগটা এখন থাকতে আমি স্টার্ট করলাম।
এই যে মামির দোকান থেকে ব্লগটা স্টার্ট করলাম। এই যে মামি, আর এখানে এই যে আমরা, আর এখানে এই যে মা আর আমি রেডি হয়েছি। তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে।
ব্লগটা পুরো ফুল দেখো, কেউ স্কিপ করো না। অ্যান্ড ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। তোমরা হয়তো ভাবছো যে কোথায় এসেছি। আজকে কিন্তু এই বাচ্চা মেয়েটার কিন্তু বার্থডে ছিল। আর এই বাচ্চা মেয়েটা আর কেউ নয়, যাকে আমার সাথে তোমরা অনেকেই কম বেশি ভিডিও করতে দেখেছো। আর ওর নাম তো তোমরা সবাই জানো, প্রীতি। তো আজকে ছিল প্রীতিরই বার্থডে। তো এখানে দেখো প্রীতিরা কী কী অ্যারেঞ্জমেন্ট করেছে সেটাই কিন্তু প্রীতি ঘুরে ঘুরে আমাকে দেখাচ্ছিল। তো এখানে দেখো স্টার্টারে ছিল ভেজিটেবল চপ করেছিল, অ্যান্ড এখানে স্যালাড ছিল, তারপরে টমেটো সস দিচ্ছিল, অ্যান্ড এখানে থামস আপও ছিল। তো যাই হোক, গরমের মধ্যে অনেক কিছু অ্যারেঞ্জমেন্টই করেছিল, খুব সুন্দর লাগছিলো। আমি কিন্তু এখানে বেশি কিছুই খাইনি, এখানে শুধু থামস আপ নিয়ে নিয়েছি। আর এটা তো আমাদের পাড়ার একটা দিদিভাই হয়, তোমরা অনেকেই দেখেছো আমার ব্লগে। আর এটাও একটা কাকিমা হয়। তো যাই হোক, এই কাকিমাটাও আমার ব্লগ দেখে। আর এই যে আমি পুরো কী কী আইটেম করেছিল দেখিয়ে দিলাম। আর এই যে আমাদের যার বার্থডে তার মা। আর ডেকোরেশনটাও খুব সুন্দরভাবে করেছিল। যাই হোক, এই গরমের মধ্যে তার মধ্যে এত যে অ্যারেঞ্জমেন্ট করেছিল মেয়ের জন্য, তো এটা দেখে আমার খুবই ভালো লাগলো। যাই হোক, প্রচুর লোক এসেছিলো, আমাকেও বলেছিল, কারণ আমাদের সাথে ভালো সম্পর্ক। প্রীতিদের সব বাড়ির আত্মীয় স্বজনরাও এসেছিলো। সবাইকে দেখাচ্ছি তোমাদেরকে ঘুরিয়ে, আর যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। আর এই যে এখন কিন্তু প্রীতির মা পড়লো আর কি। এখন কিন্তু থামস আপ, কোল্ড ড্রিঙ্কস সবাইকে কিন্তু দেওয়া হচ্ছে। আর এই যে মামাকে তো তোমরা সবাই দেখেছো। আর আমাদেরকে কেমন লাগছিলো আজকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে প্রীতি। তো আর এইদিকে কিন্তু রাতের ডিনারে ছিল বিরিয়ানি। সবাই কিন্তু, হ্যাঁ, বিরিয়ানির কিন্তু দুরকম সিস্টেম করেছিল। যেখানে করেছিল তুমি পার্সেলও বাড়িতে নিয়ে যাচ্ছিলো অনেকে, আবার বসেও খাওয়াচ্ছিলো। যে যে বসে খেতে চাও তো খেতে পার, খেয়েছিল। আর যারা যারা পার্সেল নিয়ে গেছিলো তো তারা তারা বাড়িতেই নিয়ে গেছিলো পার্সেল। অ্যান্ড এখানে কিন্তু এখন কেক কাটা হবে, সবাই কিন্তু অ্যারেঞ্জমেন্ট করছে কেক কাটার জন্য। তো চলো এখানটায় গোছানো হয়ে যাক, কী কী অ্যারেঞ্জমেন্ট করেছে তোমাদেরকে দেখিয়ে দিই আরও একবার।
ও হ্যাঁ, আর একটা কথা, যেটা হচ্ছে আমি খুব দুঃখিত, কারণ এই বার্থডেটা কিন্তু অনেক আগেই, মানে আগের মাসেই কিন্তু হয়ে গেছিলো। তো আমার ভিডিওটা ছাড়তে অনেকটা, একটু না অনেকটাই লেট হয়ে গেছিলো, তো তার জন্য সরি। তো চলো, এখানে কিন্তু সব ডান্স করছে, প্রীতিও ডান্স করছে, মাও ডান্স করছিল, আমিও করলাম একটু। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম, টাটা।